ঢাকা দিল্লির টানাপোড়েনের মধ্যে এবার সীমান্তের অবশিষ্ট উন্মুক্ত স্থানে কাঁটা তারের বেড়া দেওয়া শুরু করেছে ভারত। বাংলাদেশ থেকে অনুপ্রবেশের আশঙ্কায় জিরো পয়েন্টে নজরদারি বাড়িয়েছে বিএসএফ। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি থেকে মেখলিগঞ্জ পর্যন্ত 29 কিলোমিটার সীমান্ত জুড়ে 2 দিন ধরে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করেছে দেশটি। এর আগে ভোমরা সীমান্তের কাছে বসিরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবির বাধার সম্মুখীন হয় বিএসএফ। তবে জলপাইগুড়িতে নির্বিঘ্নে চলছে নির্মাণ কাজ। কাঁটাতারের বেড়া দেওয়ার কাজটি সম্পন্ন হলে ভারতীয় সীমান্ত গ্রামগুলোতে বসবাসকারী নাগরিকদের নিরাপত্তা বাড়বে বলে জানান জলপাইগুড়ি লোকসভার সংসদ সদস্য ডাক্তার জয়ন্ত কুমার রায়। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অসহনীয় অত্যাচার চলছে উল্লেখ করে দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
250 কিলোমিটারের মধ্যে আমার বর্ডার, আমার এলাকার বর্ডার হচ্ছে 250 কিলোমিটার। 29 কিলোমিটার আমার জায়গা ইয়ে ছিল, আনফেন্সড ছিল। তার মধ্যে কিছুটা নদী আছে, বাদ বাকি নদী ছাড়াও কিছু জায়গা আছে। 29 কিলোমিটার সেটাকে আনফেন্সিং যে হয়ে আছে, আনফেন্সড হয়ে আছে। আমার মনে হচ্ছে সেই কাজগুলো অনেকটা শুরু হয়েছে। ক্যাটল স্মাগলিং, হিউম্যান ট্রাফিকিং এগুলো অনেকটা কমে গেছে।